বাবা চলো বাজারটা সেরে আসি।
বাজার? কিসের বাজার?
কিসের বাজার মানে? বিজয়া দশমী তো চলে গেল, তুমি আত্মীয় স্বজনদের খাওয়াবে না? আমি তো ফোনে গোটা চল্লিশ জনকে অলরেডি নিমন্ত্রণই করে দিলাম।
এই সত্যি সত্যি নাকি?
হ্যাঁ।
মানে মান সম্মান তো পুরো খেয়ে নেবে। তুই একবার নিমন্ত্রণ করার আগে একবার বললি না? কি বলবো, একে হাঁড়ি কুড়ি সব এরকম ছোট ছোট রয়েছে, তুই পুরো আমার পুরো পেস্টিসটাই খেয়ে নিবি। এখন ওরা ওই অত লোক সব আসবে, আমি কি করে খাওয়াবো? একে তো আমাদের হাঁড়ি কুড়িগুলো ছোট, ওর উপর চেপে চুপে করবো সব উপচে পড়ে যাবে, বেশি চাপাচুপি করলে আবার ভেঙেও যাবে। তুই না সত্যি মারি আমার পুরো মান সম্মান খেয়ে নিবি, আর যেইটুকুনি পেস্টিজ আছে পুরো একদম বিসর্জন দিয়ে দিবি তুই একদম। হ্যাঁ
আরে বাবা, এই ছোটখাটো ব্যাপার নিয়ে তুমি আত্মীয়দের নিমন্ত্রণ করবে না? আমার সঙ্গে কালকে দুপুরবেলা ড্রেস পরে যাবে। আমাদের এখানে একটা শোরুম খুলেছে, আবার ব্র্যান্ডেড কোম্পানি, দাম যেরকম কম মানও তেমনি ভালো। আরেকটা যেন কি বলছিলে, প্রেস্টিজ। তোমার প্রেস্টিজ বাঁচানোর জন্য কালকে আমি তোমাকে প্রেস্টিজ কোম্পানিতেই নিয়ে যাব।
কালকে মন্দ বলিস নিচ, যদি দাম কম হয় তাহলে ভালো ওখানে কেনাকাটা করে নেবো। আরে কোথায় রে?
আরে এই তো চলো চলো, আরে সোনারপুর ফিউচার্স ক্যাম্পাসের ওখানটায় চলো।
আরে ও ফিউচার ক্যাম্পাস কলেজ যে আছে ওর পাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কামালগাজি থেকে হাঁটিয়ে হাঁটিয়ে এতটা আনলি? ওটা তো মনে হয়
আরে বাবা এইটুখানি হেঁটেই তোমার হয়ে গেল।
ওদিকে মনে হয় সোনারপুর স্টেশন না?
হ্যাঁ
ও এই তো মনে হয়, এই যে অ্যাড দিয়েছে এইটা।
হ্যাঁ, এটা ওটার পোস্টার এইটা।
ও এই তো, এই তো নাকি বাবা।
হ্যাঁ এইটাই, ওটারই পোস্টার এটা।
ও আচ্ছা আচ্ছা, বাহ দোকানটা খুব সুন্দর তো।
হ্যাঁ
ও
ওটাই পোস্টার ছিল, বুঝলে?
নমস্কার, প্রেস্টিজ এক্সক্লুসিভে আপনাদের স্বাগত।
Thank you thank you.
thank you thank you.
দেখো বাবা, এখানে ছোট থেকে বড় সব আছে, সব প্রোডাক্ট আছে।
হুম, তাই তো দেখছি।
পরিবার যারা সেরকম প্রোডাক্টও পাবে তুমি।
হুম, বেশ ওইডিও আছে ও।
হুম,
বলুন স্যার, কি লাগবে?
ও নিজেই বললো যে আমাদের বাড়ির এখানে নাকি এরকম একটা প্রেস্টিজের শোরুম ওপেন হয়েছে, তা তুমি চলো।
হ্যাঁ, ও একদম আপনাকে ঠিক জায়গাতেই নিয়ে এসছে, আপনি একদম উপযুক্ত জায়গায় চলে এসেছেন। এখানে আমাদের একদম ছোট পরিবার থেকে বড় পরিবার সমস্ত রকম প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, এখানে দেড় লিটার থেকে শুরু করে ষোলো লিটার পর্যন্ত প্রেশার কুকার রয়েছে, নানা রকম আইটেমের রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, হার্ড অ্যানোডাইজ আছে, স্টিলের আছে, তারপরে কোটিংয়ের আছে, ওপরে ফ্লিপ অন ক্লিপ অনও আছে। তাছাড়া এখন আমাদের একটা শুভ উৎসব চলছে, সেই জন্য এখন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু না কিছু ফ্রি আছে। যেমন এইগুলো, এই তিনটে কম্বো অফার আছে, তার মধ্যে এটা ফ্রি, এরকম নানা রকম প্রোডাক্টের মধ্যে ফ্রি আছে। আপনি যদি ডিটেলস জানতে চান, আমাদের স্টাফেরা আছে, ওরা আপনাকে বুঝিয়ে সব বলে দেবে সমস্ত প্রোডাক্ট। বা অন্য জিনিসও যদি নিতে চান, আমাদের এখানে মানে চামচ থেকে শুরু করে চিমনি সমস্ত প্রোডাক্ট পাবেন, পুরো ঘর সাজানো, রান্নাঘর সাজানো সমস্ত কিছু পেয়ে যাবেন, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
দেখলে বাবা, একদম ঠিক টাইমে এসছি আমি।
স্যার দেখুন স্যার, সব কিছুই আছে এখান থেকে, চামচ থেকে শুরু করে লাইটার সব কিছু আছে, এমনকি ঝাড়ু ঝাঁটা সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ, এখানে চামচটা যে দেখে খুব ভালো লাগছে যে ছোট ছোট আইটেম এত বড় একটা শোরুমে পাবো। আচ্ছা বলছি চামচটা কিরকম দাম?
চামচটা বেশি দাম না, ওই ধরে নিন এটা আপনার দুশো টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা সেট আছে তো?
হ্যাঁ, একদম ছ পিস সেট দুশো টাকার মধ্যে চলে আসবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা,
আমার এটাও ভালো লেগেছে বাবা।
হুম, আচ্ছা এগুলোর কিরকম কি প্রাইস আছে?
স্যার একশো টাকায় চলে আসবে, পুরো একশো টাকায় চলে আসবে একদম।
মানে তো রিজনেবল বলবো, মানে খুবই দাম কম, ভালো জায়গায় এনেছিস।
একদম স্যার, একদম স্যার।
আচ্ছা এইগুলোর কিরকম একটু দাম একটু যদি বলতে?
এগুলো স্যার আমি বলে দিচ্ছি, এটা আসবে আপনার একশো টাকা।
একশো টাকার মধ্যে। আচ্ছা, এটা এটার উপরও কি কোনো ডিসকাউন্ট আছে, মানে এই অফারের মধ্যে নাকি অফার টফার দিয়ে?
এটা ডিসকাউন্ট, এটা আপনার এটা এমনি এমআরপি আছে একশো ষাট টাকা, একশো টাকায় পেয়ে যাবেন,
আচ্ছা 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 আচ্ছা, না অফার টফার দিয়ে এখন এইটা।
একদম একশো টাকা।
বাহ, সব থেকে তো ভালো লাগছে।
বাবা আমার কিন্তু এটাও ভালো লেগেছে।
হুম, আর সব থেকে ভালো লাগছে যে এখানে প্রোডাক্টের কোয়ালিটিগুলো মানে ওয়েটগুলো আপনাদের দেখছি খুব ভালো।
একদম স্যার, আমাদের স্টিল একদম three zero four glass number one steel আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, বাকি একটুখানি রেঞ্জগুলো একটু যদি বলতেন।
কুকওয়্যার আমাদের শুরু হচ্ছে স্যার একদম ছশো টাকা থেকে, একদম ছশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে ডিসকাউন্টের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপ টু কত পর্যন্ত রয়েছে?
আপ টু রয়েছে স্যার আমাদের পাঁচ হাজার পর্যন্ত রয়েছে।
পাঁচ হাজার পর্যন্ত রয়েছে।
Rice cooker sir, rice cooker আমাদের একদম শুরু হচ্ছে একদম এক লিটার থেকে, ঠিক আছে স্যার?
হুম হুম।
এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকায় চলে আসবে একদম
ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে।
সেখান থেকে কত পর্যন্ত আছে সেটা বলো স্যারের।
ডিসকাউন্ট।
বড় পরিবার,
বাইশশো বাইশশো পঞ্চাশ থেকে চার হাজার টাকা পর্যন্ত আছে।
হুম।
এক litre, one point eight litre আছে, টু পয়েন্ট এইট লিটার আছে,
আচ্ছা আচ্ছা।
এক লিটারের নিচেও আছে, জিরো পয়েন্ট সিক্স লিটার আছে।
যে বড় পরিবারের জন্য আমাদের এবার বড় বিরিয়ানি হান্ডি এসছে, মেগা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এটা ষোলো লিটার আছে।
আচ্ছা, ষোলো লিটার, বাহ, ভেতরটাও বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হয় তলায় না চালটা ধরে যাবে না, বিরিয়ানিটা পুরোটা আপনি নিতে পারবেন।
হুম হুম।
এবার চলে যাবো স্যার আমরা মিক্সির দিকে, চলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সব মিক্স সব সমস্ত মিক্সি আছে, পাঁচশো ওয়াট থেকে হাজার ওয়াট পর্যন্ত সব রকম মিক্সার আমাদের গ্রাইন্ডার আছে।
হুম।
কোনোটা থ্রি জার, কোনোটা ফোর জার, কোনোটা সিক্স জার। একদম স্যার,
আচ্ছা, কালার যদি কেউ বলে যে আমরা এইটা এই কালার দেখেছি কোনো বাইরের অনলাইনে, তো সেরকম কালার কি তোমাদের কাছে অ্যাভেলেবেল যদি নাও থাকে পরে আনিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ একদম স্যার, একদম সব আমি আমি দেবো।
আর দাদা বলছি, এখানে কি ম্যাডাম বলছিল যে ফ্রি আছে?
হ্যাঁ বাবু, ফ্রি আছে তো। আমাদের এখানে এখন শুভ উৎসব অফার চলছে, ঠিক আছে?
আচ্ছা।
এখানে যে কোনো সাড়ে সাতশো ওয়াটের মিক্সার কিনলে একটা এই নিউট্রিমেট মিক্সার গ্রাইন্ডার ফ্রি থাকছে।
হুম।
এটা হচ্ছে এয়ার ফ্রায়ার প্লাস গ্রিলার, ঠিক আছে?
আচ্ছা।
এতে আপনার ফ্রাই কিছু মানে ওয়্যারলেস, এইট্টি পার্সেন্ট ওয়্যারলেস দিয়ে আপনি যা খুশি ফ্রাই করতে পারবেন।
হুম।
Chicken pakora, kebab, French fry যা চাইবেন করতে পারবেন। প্লাস এটাকে আমি একটু সাইডে রাখছি,
হুম হুম হুম।
এটা যদি আমি ফ্লিপ করে দিই, জাস্ট গ্রিলারটাকে আমরা বসাবো এখানে, এর উপরে গ্রিল করতে পারবেন।
আচ্ছা
একই একই জিনিসটা দুটো কাজ, টু ইন ওয়ান, একদম
আচ্ছা, বাহ, খুব সুন্দর জিনিস তো এটা, আমি প্রথম দেখলাম।
হুম, এটা নতুন লঞ্চ হয়েছে না?
সুন্দর।
এটা নতুন লঞ্চ।
একদম নতুন। স্যার এবার আমরা চলে আসছি স্মার্ট কুকে স্যার, আমাদের নিউ লঞ্চ, একদম নিউ লঞ্চ স্যার। এটা এটার মধ্যে আপনি সমস্ত কিছু করতে পারবেন ইলেকট্রিকে।
আচ্ছা আচ্ছা, মানে যেরকম আমার রাইস কুকার যে বলে, রাইস কুকার ওই রকমই নাকি ওর বাইরেও কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম টাইপের, ওর বাইরেও কিছু আছে।
আচ্ছা আচ্ছা।
রাইস করে শুধু আপনি রাইস করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
হুম
Rice, biryani, pulao, chicken curry, mutton curry, cake, soup, steam কিছু করতে পারবেন।
হুম হুম।
তারপরেও চা, কফি সব কিছু করতে পারবেন, একদম সব কিছু করতে পারবেন।
মানে একটার মধ্যে?
মাল্টি কাজ, মাল্টি ইউজ করতে পারবেন,
কিন্তু তাহলে এটাই তো নিয়ে চলে গেলেই ভালো হয়, মানে একটার মধ্যে সবকিছুই রয়েছে।
সব কিছু হয়ে যাবে স্যার।
আচ্ছা, তা সেটাই তো দেখছি, মানে এটার মধ্যে যদি, আচ্ছা এটা মানে কোনো লিটারের কিছু ব্যাপার আছে যে এরকম
এটা না, এটা
হ্যাঁ, এটা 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 একদম সাড়ে ছ লিটার আছে, একদম সাড়ে ছ লিটার।
সাড়ে ছ লিটার? আচ্ছা, আর এটার একটু, আচ্ছা এটা কি মানে এখানে যেটা আমি দেখছি যে ডিসপ্লে সব টাচের মধ্যে রয়েছে, মানে টাচ করে দিলেই খাবার রেডি।
টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে, একদম টাচ ডিসপ্লে, একদম একদম।
বাহ, টাচ করলেই খাবার রেডি। তো দাদা এটার প্রাইসটা যদি একটু বলতেন কিরকম?
এটা স্যার প্রাইস আছে, আমি আপনাকে বলছি এগারো হাজার নশো নিরানব্বই, একদম আট হাজার চারশো টাকায়, একদম আট হাজার চারশো টাকায়
হুম, এটা কি মানে সত্যি এটা মানে এত কিছু এর মধ্যে সবকিছু হবে, তাও আবার এত বড় একটা ব্র্যান্ডেড কোম্পানি এই রেটের মধ্যে আট হাজার আট হাজার চারশো টাকা।
সব কিছু, একদম স্যার, একদম সত্যি সব কিছু হয়ে যাবে। হ্যাঁ একদম স্যার, চারশো টাকায়। ইন্ডাকশান আছে আমাদের, সব সমস্ত রকম ইন্ডাকশান আছে, বারোশো ওয়াট থেকে শুরু করে বাইশশো ওয়াট পর্যন্ত সব আছে আমাদের কাছে, ম্যানুয়াল টাচ সব আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর এখন আমাদের শুভ উৎসব যেহেতু চলছে এখন, তো সেই ক্ষেত্রে এই যে এই ইন্ডাকশানটা দু হাজার ওয়াট আর বাইশশো ওয়াট যদি আপনি আমাদের কাছ থেকে কেনেন, এটা পুরো ফ্রি, পুরো এই সেটটা ফ্রি।
হুম হুম হুম, আচ্ছা মানে আচ্ছা সেটের মধ্যে কি আছে যদি একটু বল।
সেটের মধ্যে আছে একটা কড়াই, একটা ফ্রাই প্যান, একটা অমনি তাওয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কি আছে?
এটার প্রাইস আছে একদম একচল্লিশশো পঞ্চান্ন টাকা
মানে এই পুরো প্রোডাক্টটা আমরা ফ্রি পাবো যদি আমরা দুটো ইন্ডাকশন ওভেন আমরা যদি নিতে পারি।
একদম। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো এমএল, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার, এটা হচ্ছে আপনার one point eight seven litre, এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা আছে টু লিটার, এটা আপনার আছে।
আচ্ছা, হুম
আর এইটা যেটা আছে এটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা এখন কম্বো অফারে দুটো জিনিস মিলে পঁচিশশো পঁয়ত্রিশ টাকা, এখন ওটা ওয়ান ফাইভ ডাবল নাইনে পেয়ে যাবেন দুটো জিনিস, এই যে এইটা আর এই ফ্লাক্সটা, এই কেটেল আর ফ্লাক্সটা মাত্র আর মাত্র ওয়ান ফাইভ ডাবল নাইনে চলে আসবে, ওয়ান ফাইভ ডাবল নাইন
হুম হুম হুম, আচ্ছা, বাহ, একদম ধামাকা অফ, খুব ভালো লাগছে।
একদম স্যার।
আর ম্যাক্সিমাম যে আমাদের রয়েছে ওটা দু লিটার রয়েছে ইলেকট্রিক কেটেল, আর সব থেকে লোয়েস্ট যেটা রয়েছে zero point five।
হ্যাঁ, দু লিটার রয়েছে, zero point five.
আচ্ছা, প্রাইসটা একটু যদি বলতেন স্টার্টিং আর আপ টু কত পর্যন্ত?
প্রাইস প্রাইস শুরু হচ্ছে একদম সিক্স নাইনটি নাইন থেকে একদম চব্বিশশো টাকা পর্যন্ত
হুম হুম, চব্বিশশো টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ইলেকট্রিক কেটেল।
একদম স্যার।
তো দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডেড কোম্পানি কীরকম ব্র্যান্ডেড দাম হয়, কিন্তু সেটা নেই কিন্তু, কারণ এখন সীমিত অফার চলছে, যেটা আমাদের কি উৎসবটা শুভ উৎসব অফার, আর এটা কিন্তু খুব সীমিত সময়ের মধ্যে রয়েছে।
শুভ উৎসব অফার।
তো চটপট করে চলে আসো। আর এখানটা আসতে হলে দাদা কিভাবে আসবে যদি একটুখানি বলেন।
যদি কেউ সোনারপুর স্টেশন থেকে আসে, ওখান থেকে অটো ধরে মাত্র পাঁচ minute future engineering college, থেকে দুশো মিটার। আমাদের স্টোর হচ্ছে আপনার বাঁ হাতে পড়বে, four three four seven Sonarpur station road, near Future Engineering College, Kolkata seven double zero one five zero, এই লোকেশান আমাদের। আর কেউ যদি কামালগাছি থেকে আসেন, অটো ধরলে মাত্র দশ মিনিট, পনেরো টাকা ভাড়া, আর সোনারপুর থেকে আসলে দশ টাকা ভাড়া। একদম কামালগাছি থেকে আসলে আপনার ডান দিকে হাতে পড়বে। হ্যাঁ, আর আমাদের ফোন নাম্বার হচ্ছে eight one triple zero four two six double two, এই নাম্বারে যোগাযোগ করার জন্য এই নাম্বারে আপনারা কল করবেন। ওটিজি ওভেন টোস্টার গ্রিলার, ঠিক আছে স্যার?
আচ্ছা
এটা হচ্ছে আপনার এখানে প্যানেলটা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনি কী কী করতে পারবেন, এর মধ্যে আপনি পিৎজা করতে পারবেন, কেক করতে পারবেন, গ্রিল কিছু করতে পারবেন, গোটা চিকেন রোস্ট হয়ে যাবে এর মধ্যে, গোটা চিকেন রোস্ট হয়ে যাবে, আরও অনেক কিছু, কাপ কেক থেকে শুরু করে অনেক কিছু, অনেক রকম ভ্যারাইটি বানাতে পারবেন, ঠিক আছে স্যার?
আচ্ছা আচ্ছা, বাহ,
আর এটা হচ্ছে আপনার মেনু, এখান থেকে সেট করতে পারবেন, ডিসপ্লেতে সব দেখাবে, আর টেম্পারেচার এখান থেকে সেট করতে পারবেন, স্টার্ট স্টপ বাটন এটা দেওয়া আছে।
হুম, আচ্ছা
এটাই হচ্ছে আমাদের ওভেন টোস্টার গ্রিলার আঠাশ লিটার। আমাদের বারবিকিউ, যেটার মধ্যে আপনি এখন কি হয়, সবাই রেস্টুরেন্টে গিয়ে একটু গ্রিল খেতে চায়, মানে গ্রিল চিকেন, তারপরে কাবাব খেতে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন আপনি ঘরেই করে নিতে পারবেন স্যার, ঘরেই নিয়ে যাবেন, শুধু ঘরেই করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, মানে এটাতেই সব কিছু হয়ে যাবে, যে কয়লা টয়লার যে ব্যবস্থা সব কিছু।
একদম স্যার, কয়লা, হ্যাঁ কয়লা দিয়েই করতে হবে, একদম একদম স্যার,
আচ্ছা, মানে এর মধ্যে পুরো দোকানের মধ্যে আমরা পুরো টেস্ট ফ্লেভার সব।
একদম স্যার, স্মোকি ফ্লেভার চিকেন সব পেয়ে যাবেন স্যার।
আচ্ছা
সে এয়ার ফ্রায়ার আমাদের, ঠিক আছে স্যার?
আচ্ছা,
এয়ার ফ্রায়ার সব থেকে কম রেঞ্জ যেটা শুরু হচ্ছে আমাদের সাড়ে চার litre, touch display, just oil brush করবেন, ফ্রেঞ্চ ফ্রাই রেডি, ঠিক আছে স্যার?
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে কি শুধু ফ্রেঞ্চ ফ্রাইজ হবে নাকি কোনো?
এটা সমস্ত দুশো রকমের আইটেম হবে, চিকেন থেকে শুরু করে মাটন সব রকম আইটেম হবে এর মধ্যে, মানে fry eighty percent oilless ফ্রাই সব কিছু হবে স্যার, এমনকি কাপ কেকও করতে পারবেন এতে।
বাহ, তাও আবার হ্যাঁ, বাহ, আচ্ছা, কেকও একটু করা যাবে, তো এখানে আবার কেকও করা যাবে, বাহ, হুম হুম, আচ্ছা,
একদম স্যার, একদম একদম স্যার। সেমি আছে ম্যানুয়াল, ম্যানুয়াল টু লিটার এটাও আছে। তারপরে আছে six point five litre all in air fryer, এর মধ্যে কেক হবে, গোটা চিকেন রোস্ট হবে, ঠিক আছে স্যার?
hmm, আচ্ছা,
আর নানা রকম ফ্রাই হয়ে যাবে, এইট্টি পার্সেন্ট অয়েললেস, ঠিক আছে?
বাহ,
আর এটা আছে আমাদের আরেকটা air fryer, air fryer plus O T G oven, এটা হচ্ছে এয়ার ওভেন, এটা হচ্ছে এয়ার ওভেন।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এটা আপনার কি হবে, এটা হচ্ছে আপনার টাচ ডিসপ্লে এখানে আছে,
হুম,
আপনি যত ফ্রাই এতে করতে পারবেন, যত রকমের ফ্রাই আপনি এতে করতে পারবেন,
এর ভিতরে সব দেওয়া রয়েছে।
সব কিছু আছে। এটা রোটার আছে, ঠিক আছে, রোটার আছে এখানে
হুম,
যদি আপনার মনে হচ্ছে গোটা চিকেন রোস্ট করবেন, এখানে দিয়ে দিলে আপনার এই জাস্ট এই স্টিকটার মধ্যে দিয়ে দিলেই, ওটার মধ্যে দিয়ে ওখানে দিয়ে ঘুরবে পুরো জিনিস, পুরো চিকেনটা আপনার রোস্ট হয়ে যাবে।
হুম আচ্ছা
আমাদের রুটি মেকার একদম সহজভাবে রুটি বানানোর জন্য বেস্ট রুটি মেকার। দু রকমের আছে রুটি মেকার, ঠিক আছে।
হুম হুম
একটা আছে গ্রানাইট ননস্টিক কোটিং করা আছে, এতে আপনি পরোটা মামলেট সব হয়ে যাবে, প্লাস রুটি হয়ে যাবে। এর মধ্যে আপনি রুটিও করতে পারবেন, সব করতে পারবেন। আমাদের এখন শুভ উৎসবের অফার যেটা রয়েছে, আমাদের five litre triply five litre যে কোনো inner lid outer lid purchase করলে একটা কড়াই প্যাটিনা পপুলারের কড়াই একদম বিনামূল্যে, একদম আর একদম বিনামূল্যে নিয়ে যাবেন। শুভ উৎসব অফারে এখন এই যে ম্যাজিক বেস, এটার যে এটা আছে বেসটা আছে ফাইভ পয়েন্ট ফাইভ থিকনেস আছে, ফাইভ থিকনেস আছে, এতে আপনি ইজিলি একদম একদম ভালো হয়ে আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওয়েটও আছে তো ভালো,
আর এগুলো লংজিভিটি খুব ভালো, খুব ভালো লংজিভিটি খুব ভালো।
সত্যি এটার খুবই ওয়েট, খুবই ওয়েট। না ভিজিট করলে আপনারা কেউ বুঝতে পারবেন না, হয়তো আমরা বলছি হয়তো, কিন্তু সত্যি এটা একবার কেউ হাতে নিলেই বুঝতে পারবেন। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর বলে দিই আপনাকে যে এটা যেহেতু শুভ উৎসব চলছে তো ওর সাথে এখন এটা যদি নেন এখন, তাহলে এটা একদম আপনার ওই যে প্রেসার কুকার নক্ষত্র আলফা সোয়াচ তিন লিটার স্টিল প্রেসার কুকার একদম বিনামূল্যে, একদম আর একদম বিনামূল্যে নিয়ে যাবেন, একদম আর একদম বিনামূল্যে।
হুম প্রেসার কুকারটা রয়েছে, হুম বাহ, অফারে অফার শুধু, আর কত অফার দেখবেন। এবার শুধু আপনাদের আসার পালা রয়েছে, ঝট করে চলে আসুন, চট করে নিয়ে চলে যান আপনাদের যাবতীয় যা সামগ্রী যেগুলো প্রয়োজন, আর তার সাথে অফারের যত ফ্রি আইটেম দেখতে পাচ্ছেন। চলো এবার আমরা দেখে নিই সব থেকে আমাদের এখানে যেটা আমাদের ভালো লাগে, আমরা দেখেছিলাম এই যে।
হ্যাঁ স্যার, আমাদের এখানে সব থেকে ভালো যে জিনিসটা হচ্ছে গ্যাস স্টোভ।
হুম
আমাদের প্রেস্টিজের গ্যাস স্টোভ সমস্ত রকমের, স্টিল থেকে গ্লাস টপ থেকে শুরু করে সমস্ত one burner, two burner, three burner, four burner সব রকমের আইটেম এখানে অ্যাভেলেবেল, সব রকম।
হুম আচ্ছা
যে আমাদের শুরু হচ্ছে গ্যাস স্টোভ শুরু হচ্ছে আমাদের একদম তেইশশো টাকা থেকে শুরু হচ্ছে, পুরো পনেরো হাজার টাকা পর্যন্ত গ্যাস স্টোভ, স্টিল থেকে পুরো হপ টপ পর্যন্ত।
হুম
ওখানে এত কিছু ফ্রি ছিল, এখানটা কিছু ফ্রি নেই?
হ্যাঁ অবশ্যই ফ্রি আছে, কেন ফ্রি থাকবে না, সব কিছুর সাথে ফ্রি আছে। থ্রি বার্নার, এই যে সোয়াজের সাথে প্রেশার কুকার ফ্রি, পাঁচ litre pressure cooker free, triply
মানে এটা পুরো ফ্রি,
একদম ফ্রি, ঠিক আছে।
আচ্ছা
শুধুমাত্র এগারো হাজার দুশো পঁচানব্বই টাকায় দেবেন, গ্যাস স্টোভটা নেবেন, এটা ফ্রি নিয়ে চলে যাবেন।
হুম
আর কিছু
ওটার ফ্রিটার কিরকম এমআরপি রয়েছে?
ফ্রিটার এমআরপি রয়েছে আপনার চার হাজার দুশো পঁচানব্বই,
মানে ওইটা পুরো ফ্রি পাবো এইটার সাথে।
পুরো ফ্রি, একদম একদম পুরো ফ্রি পেয়ে যাবেন। পাঁচ লিটার ফ্লিপন, এখন নিউ ইনোভেশন, ঠিক আছে, আমাদের প্রেশার কুকার ফ্লিপন, একদম এটা বারো হাজার সাতশো পঁচানব্বই পারচেস করলে পুরোপুরি এই প্রেশার কুকারটা আমরা ফ্রিতে দেবো আপনাদেরকে, পুরোপুরি ফ্রি। আর আমাদের পড়ে থাকলো চিমনি। চিমনির কথা না বললেই নয়, আমাদের এটা হচ্ছে ভিস্তা রিল্যাক্স নাইন হান্ড্রেড, মডেলের নাম ভিস্তা রিল্যাক্স নাইন হান্ড্রেড। এটা আপনার সেন্সার ম্যানুয়াল দুটোই কাজ করবে। তারপরে চলে আসছি অস্কার সিক্স হান্ড্রেড, এটাও ম্যানুয়াল সেন্সার দুটোই, শুধু এটা হাজার সাকশন আছে, ওটা ছিল বারোশো সাকশন। এটার দাম চলে এটার দাম আছে তেত্রিশ হাজার চারশো চুয়াল্লিশ, মাত্র আর মাত্র চলে আসবে চোদ্দো হাজার নশো নব্বই টাকায়, চোদ্দো হাজার নশো নব্বই টাকায়। তারপরে চলে আসছি আমাদের new launch Oscar plus nine hundred, যেটা বারোশো সাকশন, ঠিক আছে। এটার যে প্রাইসটা আছে তেত্রিশ হাজার নশো চৌষট্টি, এটা একদম আর একদম এক দামে চলে আসবে পনেরো হাজার নশো নব্বই টাকায় চলে আসবে এটা। হ্যাঁ, আর যেটা আমি দেখিয়ে দিই, এটা সেন্সারে চলবে, আর যদি কেউ চায় ম্যানুয়ালও ইউজ করতে পারবে। আর আমাদের এটা আছে একদম লেটেস্ট মডেল জারা নাইন হান্ড্রেড। শুভ উৎসব অফারের জন্য আমাদের চিমনি কিনলে যদি থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট, এগুলো সব এখন ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, থার্টি ফাইভ পার্সেন্ট চিমনি নিলে আমাদের hob top, four burner, three burner সমস্ত ফ্রি থাকবে, একদম ফ্রি। শুধু চিমনি নিলেই আপনি ঘরে গ্যাস স্টোভটাও নিয়ে যাবেন, যেটা হবে hob top four burner, auto ignition, lighter ছাড়া জ্বলবে। চলে আসুন আমাদের প্রেস্টিজ শোরুম।
আরে বাবা, আরে তুমি আর কত ফ্রি ফ্রি করে শুনবে, তাড়াতাড়ি নাও, তোমার যা নেওয়া হয়েছে তাড়াতাড়ি নাও, আমার সব নেওয়া হয়ে গেছে। অতিথি তো আসার টাইম হয়ে গেল, তাড়াতাড়ি করো।
আরে তুই এত কিছু নিয়ে নিয়েছিস, আবার ওই অফারগুলো নিয়ে নিয়েছিস?
হ্যাঁ এগুলো তো সব নিয়ে নিয়েছি, তার মানে ফ্রি গুলো পাবো না নাকি? আরে এমনিতেও তো এগুলো নেই, এগুলো তো নিতে হবে না কি? পুজোর অফার, তাড়াতাড়ি নিয়ে নিলে কম দামিতে পাবো।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছিস, এমনিতে তো লাগতো, আর পুজোর অফার আছে, পরে যদি দাম বেড়ে যায়, একদম বুদ্ধিমানের কাজ করেছিস। আরে আপনারা কি দেখছেন, চলে আসুন তাড়াতাড়ি। হ্যাঁ একদম প্রেস্টিজ এক্সক্লুসিভ শপে ছটপট করে চলে আসুন, অফারের সাথে প্রোডাক্টগুলো সব বাড়িতে নিয়ে চলে যান। আমরা তো আমাদের কেনাকাটা করে নিলাম, আপনারাও চলে আসুন। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।